Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তুই যে শুধু আমার গল্পের পার্ট 9 নিয়ে এসে পড়ছি, তো বেশি কথা না কয়া ভিডিও শুরু করা যাক। রিমি না চাইতেও ডুব দেয় সেই 3 বছর আগের স্মৃতিতে। আরুষের সাথে যখন তার ভালো দিন কাটছিল, নিজের চাইতে বেশি ভালোবাসতো আরুষকে। ওর জন্য সবকিছু করতে পারতো, ও যেভাবে বলতো সেভাবে চলতো রিমি। আরুষের কথা অনুযায়ী লেখাপড়াও ঠিকঠাক মতন করতাম। যখন আমি কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, সামনে ছিল এইচএসসির মতন একটা প্যারা। সকলের লেখাপড়া ধুমসে চালু, আমার একই অবস্থা। কিন্তু এর কিছুদিন ধরে এক অচেনা নাম্বার থেকে কল আসা শুরু করে। আমি ধরতামও না, পাত্তাও দিতাম না। তার উপর কয়েকদিন ধরে দেখি একটা ছেলে আমাকে ফলো করে। আমি যেখানে যাই সেখানে এসে হাজির। আস্তে আস্তে আমার ভয় করতে শুরু করে। এদিকে আরুষকেও বলতে পারছিলাম না, কেননা ওকে যদি জানাই সোজা মারামারিতে এসে পড়বে। তাই কিছু আরুষকেও জানাইনি। একদিন সেই ছেলেটা আগ বাড়িয়ে কথা বলতে আসে, আমি ভয়ে দৌড়ে সেখান থেকে চলে আসি। তারপর থেকে আমি বায়না ধরি আরুষ যাতে আমায় নিয়ে যায় আর নিয়ে আসে। আরুষও আমার কথা ফেলতে না পেরে আমাকে নিয়ে আসতো এবং দিয়ে যেত। আরুষের সাথে থাকলে কেন জানি নিজেকে অনেক সেফ মনে হয়। আর আরুষের সাথে যাওয়া আসার পর আমি দেখি সেই ছেলেটা আর কোনোদিন আমার সাথে আসেনি। আমিও আস্তে আস্তে সেই ছেলের কথা ভুলে যাই আর পরীক্ষায় মনোযোগ দিই। দেখতে দেখতে পরীক্ষাও শেষ হয়ে যায় আর প্রায় 3 মাস পর রেজাল্টও দেয়, জিপিএ 5 পায়। তারপর ভালো এক ভার্সিটিতে ভর্তিও হয়। এর মধ্যে আরও চাকরি খুঁজতে থাকে। ওর কথা ছিল চাকরি হওয়া 2-3 মাস পরেই আমাকে বিয়ে করবে। আমি তো তখন মহা খুশি, আমাদের ভালোবাসাও পূর্ণতা পাবে বলে। কিন্তু সেই খুশি আর বেশি দিন টিকলো না। একদিন আমি আরুষের বাসায় যাই, ওর ফেভারিট মোলক পোলাও রেঁধে। সেখানে গিয়ে আমি সোফায় বসে থাকা একটা ব্যক্তিকে দেখে আমি ভয়ে জমে যাই, কেননা সোফায় বসে থাকা সেই ব্যক্তিটা যে আমাকে রাস্তায় প্রতিদিন ফলো করত। আমি কিছু বলার আগে আরুষ এসে পরিচয় করিয়ে দেয়, এই ছেলের নাম রোহান আর সে আরুষের ফ্রেন্ড। আমি তখন মুখে জোরপূর্বক হাসি টেনে হ্যালো বলে এসে পড়ি। এই থেকে জ্বালা শুরু। রোহান দিনরাত খালি আমায় কল দেওয়া শুরু করে, বিভিন্ন টাইপের মেসেজিং করে। আমি প্রতিবারই ওর নাম্বার ব্ল্যাক লিস্টে দিতাম, কিন্তু সে দমবারি পাত্তই নয়। সে আবার নতুন নতুন সিম কিনে আমাকে মেসেজিং করত। একদিন সে হুট করে আমার ভার্সিটিতে সকলের সামনে প্রপোজ করে বসে। তখন আমার ধৈর্যের সকল সীমা পেরিয়ে যায় আর আমি ওকে থাপ্পড় মেরে দিই। তখন সে আমায় টানতে টানতে গাড়ির সামনে নিয়ে যায়, কিন্তু গাড়িতে ওঠার আগে আরুষ এসে ওকে আটকায় আর ভার্সিটির সকলের সামনে এসে আরুষকে মারা শুরু করে। আমি অনেক কষ্টে আরুষকে থামাই আর আরুষ সেদিনই রোহানের সাথে ফ্রেন্ডশিপ শেষ করে দেয়, আমাকে নিয়ে চলে আসে। কিন্তু রোহানের সেদিন ইগো হার্ট হয় আর সেটাই হয়ে যায় আমার কাল। একদিন ভার্সিটি থেকে ফিরছি, এমন সময় রোহান ওর গাড়ি নিয়ে আমার সামনে এসে দাঁড়ায়। রোহান গাড়ি থেকে বের হয়ে এসে আমার সামনে দাঁড়ায়। আমি রোহানকে দেখে পাশ কাটিয়ে যেতে নিলে রোহানের কথা থমকে দাঁড়ায়। রোহান বলল, আজ আমায় ইগনোরের কথা ভুল করো না, তাহলে তোমার আরুষের জান বাঁচবে না। আমি অবাক হয়ে রোহানের দিকে ঘুরে তাকাই আর বলি, মানে? রোহান বলল, মানে যা শুনলে তাই, এখন কথা না বাড়িয়ে গাড়িতে উঠে পড়ো, কথা আছে। তখন রিমি বলল, আমি কোথাও যাব না। রোহান বলল, ভেবে বলছো তো? কেননা তোমার জান আমার হাতে, তুমি যদি আমার সাথে এখন না চলো তাহলে তোমার আরুষ কালকে সূর্যোদয়ও দেখতে পারবে না। তখন রিমি বলল, এমন ফিল্মি ফিল্মি ডায়লগ না মেরে কি বলতে চাচ্ছ তাই বলো। তখন রোহান বলল, ওকে তাহলে শোনো, তুমি এখন আমার সাথে রিলেশনে না যাও তাহলে আমি তোমার আরুষকে জানে মেরে দিতে বাধ্য হব। আর তুমি ভালো করেই জানো আরুষের রাস্তা থেকে সরাতে আমার 2 মিনিটও সময় লাগবে না। তখন রোহান বলল, ওয়েট, আমি যা তা বলছি তাই না? এই বলে মোবাইলে কাউকে ভিডিও কল দিল। তারপর রিমিও সামনে এসে ধরল। সেখানে দেখা যাচ্ছে আরুষ ফরমাল লোকে হাতে ফাইল নিয়ে রাস্তায় রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। আরুষ তা উঠিয়ে কাগজগুলো ঠিক করতে থাকে, আর ওর পিছনে একটা ট্রাকের মতন দাঁড়িয়ে আছে, আর ইঞ্জিনও চালু আছে, যা আরুষের পিছনে একটা লোকও দাঁড়িয়ে আছে, কিন্তু আরুষের সেদিকে কোনো খেয়ালই নেই। সে নিজের কাগজগুলো গোছাতে ব্যস্ত, তার আশেপাশে কি আছে তার কোনো হুঁশই নেই। রোহন বলল, আমার এক ইশারাতে ট্রাকটি চালু হয়ে যাবে। আর ট্রাকের কাছে আসতে আরুষের পিছিয়ে থাকা ব্যক্তিটি আরুষকে ধাক্কা দিয়ে ট্রাকের সামনে ফেলে দিবে, আর ট্রাক আরুষের উপর দিয়ে চলে যাবে, আর তোমার আরুষ। রিমি বলল, কেন করছো এমন? তখন রোহন বলল, গুড করছেন, তাহলে শোনো, তুমি আর আরুষ মিলে আমায় যে সকলের সামনে অপমান করছো তার প্রতিশোধ নিতে তোমাদের সাহস কিভাবে হয় রোহন চৌধুরীকে অপমান করার? এখন এর ফল তো তোমাদেরকে পেতেই হবে। এখন তুমি বলো আমি কি করব, জানে মেরে ফেলবো নাকি আরুষকে? তখন রিমি বলল, না তুমি এমন কিছু করো না। রোহন বলল, তাই তো বলছি, আমার কথা মেনে নাও, আমি যা যা বলছি তাই করো, আরুষকে ভুলে যাও আর আমার কাছে চলে আসো তুমি। আর তুমি নিজেই নিজের থেকে আরুষকে সরিয়ে দিবে, আর ওকে সকলের সামনে ইনসাল্ট করবে, ওকে নিচু করাবে। রিমি বলল, আমি এসব করতে পারবো না। তখন রোহন বলল, করতে তো তোমায় হবেই, তা না হলে ভিডিও ট্র্যাকটি এখনই চলতে শুরু করবে। আস্তে আস্তে সেই ট্র্যাকটি আরুষের সামনে এসে পড়বে, আর পিছিয়ে থাকা লোকটি আরুষকে ধাক্কা দেওয়ার জন্য প্রস্তুত থাকে। কি করব কিছু বুঝতেছি না। তখন দেখতেছি ট্রাকটি ক্রমশ এগিয়ে আসছে। তখন আমি কিছু না ভেবে চিল্লে উঠি। রিমি বলল, আমি রাজি, তোমার সকল শর্তে আমি রাজি। এই কথা শুনে রোহনের মুখে এক পৈশাচিক হাসি ফুটে ওঠে, আর রোহন ফোনটা নিয়ে কাকে যেন কি বলল, আর লোকটি সরে আসে আর ট্রাকটিও পাশ কাটিয়ে চলে যায়। সেদিনের পর থেকে রিমি আরুষকে ইগনোর করা শুরু করে আর না চাওয়া সত্ত্বে রোহনের সাথে মিশতে শুরু করে। আর সেদিনই আরুষ যখন রিমির সাথে দেখা করতে যায় তখন রোহন কিভাবে যেন খবর পেয়ে যায়, আর আরুষ রিমির সামনে চলে আসার আগেই রোহন সেখানে চলে আসে আর রিমিকে আরুষকে অপমান করতে বলে, আর এমন ভান করতে সে যেন আরুষকে মোটেও ভালোবাসে না আর তাকে নাও চায়। রিমি ভালো করে জানতো আরুষকে সে যাই বলুক না কেন আরুষ বিশ্বাস করবে না, তাই সে টাকার কথা তুলে আরুষকে ইচ্ছে মতন অপমান করে যেন আরুষ নিজে থেকে দূরে চলে যায়। তাই রিমি সেদিন সকলের সামনে এ কথা বলে। সেদিনের পর থেকে রিমি হাসতে ভুলে যায়, কারোর সাথে কথাও বলতো না, চুপচাপ থাকতাম, ভার্সিটিতে মন মরা হয়ে থাকতাম, মাঝে মাঝে কেঁদে উঠতাম। আরুষের শূন্যতা আমায় কুরে কুরে খাচ্ছিল। নিজের ভালোবাসাকে এভাবে দূরে সরিয়ে রাখতে পারছিলাম না, কিন্তু আমি যে নিরুপায়। তখন ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার মধ্যে ছিল না, শুধু একটাই কথাই আমার মাথায় ঘুরঘুর করছিল, যে যাই হোক না কেন আরশকে আমাকে বাঁচাতেই হবে, নিজের জীবন দিয়ে হলে আরশকে বাঁচাতে হবে। আজ আমি আরশকে তো বাঁচিয়ে ফেলেছি, কিন্তু এর বদলে নিজে বাঁচা ভুলে গেছিলাম। দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। আমার এই অবস্থা দেখে একদিন জান্নাত আমার কাছে এসে সব জানতে চায় আমি কেন আরশের সাথে এমন করি। তখন আমি আর না পেরে ওকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলি, আর ওকে সব কিছু খুলেও বলি। একদিন শুনে জান্নাত আমায় সান্ত্বনা দিতে থাকে, আর আমিও পরে নিজেকে কিছুটা শক্ত করে ফেলি। আরশের ভালোর জন্য যে আমায় দূরেই থাকতে হতো। প্রায় ১ বছর পর রোহন আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসে। ভালো প্রস্তাব হওয়ার ফলে সকলে রাজিও হয়ে যায়। আমিও রাজি না হয়ে উপায় ছিল না, কিন্তু আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে আমি বিয়ের ৩ দিন আগে নিজেকে শেষ করে দিব। কেন সেই দিন ওই দিন আরশ আমায় ভালোবাসা গ্রহণ করেছিল, ওই দিনই আমাদের প্রেমের কাহিনী কেন শুরু হয়েছিল। তাই আমি সেদিনই নিজেকে শেষ করে কাহিনীটা এখানে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। তার আগে আরশ এসে আমায় নিজের করে নেয়। এরপর থেকে আপনারা তো সবই জানেন। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ি খেয়াল নেই। সকালে ঘুমিয়ে আসি, এমন সময় মনে হলো আমার মুখের উপর পানির ফোঁটা পড়ছে। তখন আমি আধো আধো চোখ খুলে দেখি আরশ আমার মুখের উপর ঝুঁকে আছে, আর মাথা থেকে পানি টিপ টিপ করে আমার মুখের উপরেও পড়ছে। আমি তা দেখে আমি ধরফড়িয়ে উঠি। এতে আমি আরশের মাথার সাথে ধাম করে বাড়ি খাই। আমি নিজের কপালে হাত বুলাতে বুলাতে বলি, এমনি কি দেখতেছিলা? তখন আরশ এক ঘরের মধ্যে থেকে বলল, তোমাকে। তখন রিমি অবাক হয়ে বলে, মানে? রিমির এমন কথায় আরশের ঘোর কেটে যায়। সে বুঝতে পারে সে কি বলছিল, তাই সে কথা ঘোরানোর জন্য বলে। আরশ বলল, ইয়ে মানে? ও হ্যাঁ, আমি দেখছিলাম একটা মানুষ এত কিভাবে ঘুমায়, এত ঘুম কোথা থেকে আসে তোর? রিমি বলল, আজব, এখন কি ঘুমাতেও পারবো না? আরশ বলল, হুম, কয়টা বাজে জানোস? 10টা বাজে। আর এতক্ষণে কোনো বাড়ির বউ কি 10টা বাজে ঘুমায়? তখন রিমি বলল, কি 10টা বাজে? আর তুমি আমায় এখন ডাকছো? সরো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসি, নিচে যেতে হবে। আরশ মিটি মিটি হাসতে হাসতে থাকে আর বলতে থাকে, তো যা। আমি হাসি কেন কোনো কারণ খুঁজে না পেয়ে নিজের দিকে তাকিয়ে দেখি আমার জামা উল্টো পাল্টা হয়ে আছে। তা দেখে আমি লজ্জায় শেষ হয়ে যাই। তার সাথে সাথে আমার রাগও উঠছে। নিজের জামাটা ঠিক করে বলি, পারলে এই অভ্যাসটাকে মেরে গুম করে দিই। রিমি বলল, ওই তুমি আমার দিকে এমনভাবে তাকিয়ে আছো কেন? আগে কি মেয়ে দেখো নাই? লজ্জা শরম নাই দেখছি কিছু। আরশ বলল, এহ, তোকে দেখে আমার লজ্জা করবে কেন? আমি কি অন্যর বউকে দেখছি নাকি? নিজের বউকে দেখতেছি। নিজের বউকে দেখতে দেখতে কিসের লজ্জা শুনি? তখন আমি চোখ ছোট ছোট করে বলি, তুমি কি আদৌ আমাকে নিজের বউ স্বীকৃতি দিয়েছো? আদৌ কি তোমার বউ মানো? আমার এইরকম প্রশ্নে আরশ থমথমে খেয়ে যায়। সে কি বলবে বুঝতে পারছিল না, কেন এই প্রশ্নের উত্তর নিজের কাছেও নেই। আরশ কথাটা এড়ানোর জন্য নিজের মুখে গম্ভীরতা নিয়ে বলে, যা ফ্রেশ হয়ে আয়, আমি ডাইনিংয়ে ওয়েট করছি। এই বলে আরশ হনহনিয়ে চলে যায়। আর আমি তার যাওয়ার দিকে তাকিয়ে থাকি, আর আমার ভিতর থেকে এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।